রাকিব দে দে ভালো করে খেতে ভাই, এখানে ভাই ভালো মাছ আছে, ভালো মাছ। খেয়েও খেয়ে মাছ উঠতেছে, খেয়েও খেয়ে কি কমু। এ দেখো এখনো উঠে গেল আবার মাছ। ভাই কিতার এটি? এ দেখো দেখছেন কতগুলো একসঙ্গে মাছ উঠে গেছে ভাই, পুঁটি মাছ, রূপচান্দা মাছ, অনেকগুলো মাছ এই চিঙ্গাউসটার মধ্যে এখন নিচ্ছে এরকম জায়গা থেকে। এ দেখো গাইস রাকিব এখন খেয়ে দিচ্ছে, দেখি এই খেয়ের মধ্যে কি মাছ উঠে, কতগুলো মাছ উঠে একসঙ্গে। ও ভাই অনেকগুলো মাছ উঠছে, অনেকগুলো পুঁটি মাছ না রে ভাই? ভাই পুঁটি মাছ উঠলে অনেকটা আনন্দ লাগে ভাই, কিতা করবো এখন এই মাছের সিজন, মাছ ধরতে খুবই আনন্দ লাগে, কারণ মাছ উঠে খেয়ে উঠে। এ দেখো এই দেখো ভাই তিন চারটা একসঙ্গে পুঁটি মাছ উঠছে ভাই। অনেকদিন পরে কাম ব্যাক করেছি আবার লং ব্লগের মধ্যে, কারণ Suman Shetty blog long blog দিয়ে back to my YouTube channel. আর আজকে অনেকদিন পরে আবার সুমন শেট্টি ব্লগ চ্যানেলের মধ্যে অনেকদিন পরে আজকে মাছ ধরা ভিডিও আস আসবে। এই ব্লগটা যেটা লং ব্লগ, কারণ অনেকদিন ধরে মাছ ধরা ব্লগ করি না, লং ব্লগ যেটা। আর আজকে অনেকদিন পরে প্রায় তিন চার মাস পরে মনে হয় লং ব্লগ করছি আজকে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে সুমন শেট্টি ব্লগ। আর আজকে এসে বললাম মাছ ধরতে, আর তোমাদেরকে বেশিতে বেশি দেখায় গ্রামের পরিবেশকে দেখানোর চেষ্টা করি, কারণ হচ্ছে আমি গ্রামের ছেলে, গ্রামের মধ্যে দেখাবো, তার জন্য গ্রামের মধ্যে মাছ ধরতে এসেছি। মাছ ধরা ভিডিও পছন্দ করো, তার জন্য মাছ ধরতে এসেছি। দেখো এই দেখো আজকে মাছ ধরার সঙ্গীকে রাকিব, এ দেখো প্রথম যাত্রী মাছ পেয়ে ফেলছে। কি মাছ রে ভাই এটি? এ দেখো ভাই রূপচান্দা। আর এখানে আছে সাগর আর বাতিজা, এখান থেকে বাতিজা মাছ নিচ্ছে জালের থেকে, রাকিবের থেকে। আর আমি আছি এখানে তোমাদেরকে দেখাচ্ছি, এবং আমিও খেউটেও দমু, দেখি কতগুলো মাছ পাই আজকে। দেখো ভাই সাহেব কি খেউ দিচ্ছে, কি খেউ দিচ্ছে দেখতে পাচ্ছ? এই দেখো ভাই, এই দেখো, ও ভাই আবার মাছ উঠে গেছে ভাই। আবার আগের মতন ব্লগ আসবে আমার এই চ্যানেলের মধ্যে। যারা যারা এখন অব্দি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। মাছ ধরার ভিডিও এখন থেকে আসবে সপ্তাহে একটা করে, কারণ মাছ ধরতে তো জায়গা লাগে, তারপর তার জন্য সপ্তাহে একটা ভিডিও আসবে। এই দেখো ভাই সাহেব, এই দেখো কি জায়গা থেকে এখন খেয়ে দিচ্ছে রাকিব, দেখতে পাচ্ছ? এই দেখো এই দেখো এই দেখো রাকিব বুঝতে রে ভাই? ও ভাই উঠে গেল। এই দেখো রূপচান্দা। এ রোদের মধ্যে এসেছি দুপুরবেলা মাছ ধরতে, গ্রামের জলাশয় থেকে ধরছি। আর আজকে অনেকদিন পরে কিন্তু এরকম কথা বলে ভিডিও বানাচ্ছি, কোনো প্রবলেম হচ্ছে না, কারণ আগে তো ডেলি বানিয়েছি তার লেগা। এই দেখো পুঁটি মাছ, এ দেখতে পাচ্ছ পুঁটি মাছ প্রথম, দ্বিতীয় তৃতীয় খেয়ে পুঁটি মাছ পেয়ে ফেললো। এ দেখো গাইস পুঁটি মাছটা দেখতে পাচ্ছ? এই দেখো রাকিব আছে এখানে, এ দেখো। আর সাগর, সাগরের বন্ধুকে নিয়ে এসেছে এখানে মাছ ধরতে, দেখতে পাচ্ছ আমরা আজকে সঙ্গভঙ্গ নিয়ে এসেছি মাছ ধরতে গ্রামের জলাশয়ের মধ্যে। দেখি গাইস কতগুলো মাছ পাই আজকে আমরা। ভাই রাকিব ভাই ভালো করে দে, ভালো করে দে ভাই, এখানে থাকবে থাকবে বড় ধরনের মাছ থাকবে এখানে ভাই। এখানে জানিস নি কি বড় বড় মাছ সেদিনকে আমরা পাইছি এখান থেকে।
ও
ও ভাই কি রে, ও গুতুম মাছ।
গুতুম মাছ।
এ দেখো গাইস গুতুম, গুতুম দেশি গুতুম, ওই গুতুম।
হ্যাঁ হ্যাঁ দমু দমু। এই দেখো দেশি গুতুম দেখতে পাচ্ছ? এই দেখো এই চিঙ্গাউসটার মধ্যে সাগরের নিচে মাছটিকে আর রাকিব এখানে খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছ ভাই সাব। ভাই দেখতে পাচ্ছ আজকের ভিউটা কি দারুণ হয়ে আছে, দেখতে পাচ্ছেন? এই দেখো ভাই, এই সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছ, কি ভিউ। এই ভিউর মধ্যে আমাদের এদিকে এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে আজকে মাছ ধরতে এসেছি, ভিউটা খুবই দারুণ লাগছে। রাকিব দে ভাই ভালো করে দে খেউটা, খেউ দে ভাই, এখানে মাছ থাকবে, মাছ থাকবে ভাই, কারণ এই জায়গাটার মধ্যে মাছ অনেকগুলো দেখেছি সেদিনকে। দেখ দেখ ভাই, ও
ও আইছে আইছে কাটু আইছে।
আইসে আইসে আইসে, ও ও ভাই সাব, ল সাগর ল, সাগর ল, হাতে ল, ল হাতে গুড়া মাছটি ল, এটার মধ্যে ল, চিঙ্গাউলটার মধ্যে ল, ভালো করে চিঙ্গাউলটার মধ্যে ল ভালো করে।
ওই বলো পালা ওই এদিকে।
এই দেখো গাইস,
ও এ কি পুরি?
এই দেখো পুঁটি মাছ, পুঁটি মাছ,
ওই দেখো কাঁকড়া ছোট,
কাঁকড়া ছোট, একদম ছোট একটা কারকা। তো গাইস মাছ কি পরিমাণে এখানে, দে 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 দে। আমি এখন চিঙ্গাউলটা নিয়ে রাখছি। এই দেখো কতগুলো মাছ একসঙ্গে, দেখছো?
এই চলে গেছে মাছ একটা।
এখন এখন আমরা দুজনে মাছ ধরছি। এই দেখো আমি এখানে মাছটি নিচ্ছি এখন। গাছ কি কমো, এই দেখো, এই দেখো ভাই ভালো ভালো মাছ পাচ্ছি, পুঁটি মাছ, রূপচান্দা মাছ, গুতুম মাছ। এই ভাই গুতুম মাছ, গুতুম, এই দেখো, এই দেখো গুতুম মাছটা কোথায় রে? দেখ দেখ এখানে কাদার মধ্যে ভাই অনেক কাদা, এখানে দেখ, এখানে দেখ গুতুম মাছ একটা আছে। এই দেখো ভাই চিঙ্গা হাউসের মধ্যে রাখছি। আর তোমাদেরকে একদম লাস্টে দেখাবো কতগুলো মাছ পেয়েছি আমরা, যেটা এই দেখো। আর এখন দেখতে থাকো কতগুলো মাছ পাই খেয়েও খেয়েও যেটা। এখন আরেকটা খেয়ে দিয়েছে, আরেকটা ভাই কিতা রেডি। ইয়ে দেখো দেখছেন কতগুলো একসঙ্গে মাছ উঠে গেছে ভাই, পুঁটি মাছ, রূপচান্দা মাছ, অনেকগুলো মাছ এই চিঙ্গা হাউসটার মধ্যে এখন নিচ্ছে এরকম জায়গার থেকে। রাকিব দে দে ভালো করে খেতে ভাই, এখানে ভাই ভালো মাছ আছে, ভালো মাছ, খেয়েও খেয়ে মাছ উঠতেছে, খেয়েও খেয়ে কি কমু। এ দেখো এখনো উঠে গেল আবার মাছ। এ দেখো ভাই সাব কোথায় রে? এ দেখো কি মাছ রে এটা? এ দেখো রূপচান্দা মাছ, দেখতে পাচ্ছ?
রূপসন্দা।
খেয়েও খেয়ে ভাই মাছ উঠছে এরকম জায়গার থেকে। এই ক্ষেতের মধ্যে, এরকম ক্ষেতের মধ্যে মাছ ধরছি আমি আর রাকিবে মিলে দুজনে এখানে। ভাই কিতা কমু, খেয়েও খেয়ে মাছ উঠতেছে, ভালোই লাগছে। আর আজকে অনেকদিন পরে এই লং ব্লগটা বানাচ্ছি ভাই, কিতা কমু সেই লাগছে, ভালোই লাগতেছে। কারণ তোমরা এখন দেখতেছি আমার মাছ ধরার ভিডিওটা অনেকটা সাপোর্ট করো, তার জন্য ভাবলাম মাছ ধরার ভিডিও বানাই লং ব্লগ, তার জন্য। এই দেখো ভাই এখন খেয়েও খেয়েও মাছ উঠতেছে, দেখে এখন যাত্রা। এ ভাই আবার উঠে গেছে রূপচান্দা, না রূপচান্দা মাছ ভাই।
হুম,
এই ক্ষেত্র থেকে রূপচান্দা, পুঁটি মাছ, তারপরে গুতুম টুতুম এরকম মাছ পাচ্ছি, অনেকগুলো মাছ পেয়েছি। এই দেখো, ও দেখি না, দেখি না অডিয়েন্সকে দেখা, অডিয়েন্সকে। এই দেখো কতগুলো একসঙ্গে মাছ পেয়ে ফেলছি।
এ দেখো গাইস, রাকিব এখন খেয়ে দিচ্ছে, দেখি এই খেয়ের মধ্যে কি মাছ উঠে, কতগুলো মাছ উঠে একসঙ্গে। ও ভাই অনেকগুলো মাছ উঠছে, অনেকগুলো পুঁটি মাছ না রে ভাই?
হুম।
ভাই পুঁটি মাছ উঠলে অনেকটাই আনন্দ লাগে ভাই, কিতা কমু এখন এই মাছের সিজন, মাছ ধরতে খুবই আনন্দ লাগে, কারণ মাছ উঠে খেয়ে উঠে। এ দেখো এই দেখো এ দেখো এখানে রাখতেছে একটা পুঁটি, তারপরে আরো আছে ভাই, এ দেখো দুইটা, এ তিনটা, ও ভাই তিন চারটা একসঙ্গে পুঁটি মাছ উঠছে। এ দেখতে পাচ্ছ পুঁটি মাছটা, এ দেখো ভাই তিনটা একসঙ্গে খেয়ে এক খেয়ে তিন চার চারটা পুঁটি মাছ উঠছে ভাই। এ দেখো দেখতে পাচ্ছ নি চিঙ্গাউলটার মধ্যে এখন নিচ্ছি মাছটিকে আমি এখানে। আর তারা আমার আমার সঙ্গে যারা এসেছিল তারা বাড়ির মধ্যে চলে গেছে, আর আমি আর রাকিবের দুজনে মিলে এখন মাছটি ধরছি।
হুম হুম।
ভাই সিঙ্গাউলের মধ্যে ল ভাই, অনেকদিন পরে কামব্যাক করেছি আবার লং ব্লগের মধ্যে, কারণ কামব্যাক না করলেও হইতা হইতোই না, কারণ তোমরা অনেকটা সাপোর্ট করতেছো আমার বড় ব্লগ, তার জন্য আবার কামব্যাক করলাম আমার Suman Shetty blog long blog দিয়ে ফিশিং যেটা ফিশিং ব্লগ। গাইস এই দেখো আবার খেয়ে দিয়েছে, দেখি কি মাছ উঠছে। ভাই তুলস না তুলস না ভাই, মাছ উঠতে হয় শুধু খেয়ে খেয়ে। ও ভাই আবার পুটি, এটা কি মাছ ভাই সাহেব? রূপচান্দা, রূপচান্দা মাছ ভাই। ল ল ল ল ল ভাই, খুব আনন্দ লাগে যদি খেয়ে খেয়ে রাখি মাছ উঠে না ভাই।
হ,
ভাই কিরকম লাগে মাছ ধরে এরকম জলাশয় থেকে যদি মাছ পাওয়া যায়?
ভালো লাগে।
ভালোই লাগে না ভাই? খুব দারুণ লাগে, কারণ মাছ খেয়েও খেয়ে ভাই পাওয়া যায়, তার জন্য তো দারুণ তো লাগবেই, বুঝছো না? আর এখন ধরি দেখি কতগুলো মাছ পাই, তোমাদেরকে লাস্টে দেখাবো কতগুলো পেয়েছি একসঙ্গে মাছ। ভাই সাহেব অনেকগুলো মাছ পেয়েছি আজকে আমরা এই জলাশয় থেকে মাছ ধরে। এই দেখো কতগুলো মাছ দেখতে পাচ্ছ ভাই, রূপচান্দা, তারপরে টাকি মাছ, পুঁটি মাছ, তারপরে শিং, তারপরে আছে এখানে আছে গুতুম মাছ, তারপরে আছে কারকা। দেখো কতগুলো একসঙ্গে মাছ আজকে আমরা পেয়েছি এরকম জলাশয়ের থেকে মাছ ধরে, দেখতে পাচ্ছ কতগুলো মাছ। এই দেখো গাইস।